বাংলার পরিশ্রমী কৃষকের স্বপ্ন পূরণে পাশে আছে ন্যাশনাল এগ্রিকেয়ার এনএসি। মাটি ও ফসলের যত্ন, শস্য সুরক্ষা, বীজ প্রযুক্তি সহ কৃষি সমস্যার উদ্ভাবনী সমাধানের মাধ্যমে এনএসি গড়ছে স্বনির্ভর বাংলাদেশ। এসো স্বপ্ন ফলাই।
চোখে সানগ্লাস পরে জগৎটা উল্টো করে দেই সব তুড়ি মেরে। আছি আমরা কি চাই আর, আছি আমরা কি চাই আর। We are the seven bachelor, bachelor. We are the rockstar, আমরা bachelor. We are the seven bachelor, bachelor. We are the rockstar, আমরা seven bachelor.
দাড়ি কেন কে তোমার সুরভি দাড়ি কেন?
আমার তো দাড়ি আগে থেকেই ছিল কাকু।
আমি যখন যে লোন নিয়ে দেবো সেটা হবে না, কারণ হচ্ছে গরিব কেউ লোন দেয় না। সবাই জানে যে আমি টিউশনে করি, আমার কাছে টাকা নাই, আমার যদি কেউ লোন দেয় সে আমি ফেরত দিতে পারবো না, সেজন্য আমার টাকা দিবে না।
বুঝতে পারছি আমার বিদেশ যাওয়া হইব না, কারণ এই টাকা আমি জোগাড়ও করতে পারবো না, আমি বিদেশে যাইতে পারবো না।
হেইয়া বাদ দিয়া এখন একটু অন্য ধরনের গোপন ব্যবসা শুরু করছি।
গোপন ব্যবসা?
গোপন ব্যবসা মানে এটা জিনিসটা দেখলে আপনি বুঝবেন, এটা আপনি বুঝবেন এই জিনিসটার মধ্যে বড় আছে।
যতকাল আমরা আছি ততকাল মুছতে পারবো না, যদি মুছে ফেলি তাহলে তো আর আমরা থাকতে পারবো না। ফিরি আমার কাছেই থাক, পৃথিবীর কাউকে দেখাবো না। যতদিন ভাড়া যাবেন ওই দিনই আবার ক্লিক করে।
তবা তবা, আমি ভাড়া চামুকে লিগে কোন সময় ভাড়া চামু?
কাকা কাজ আছে, এই টাকা একটু দেন, 100 টাকা দেন, বাইরে খাইতে হবে।
খিদা লাগছে।
তোর মাথার মধ্যে কিছু নেই, খাও হাক পাতা।
ট্রেনিং দরকার। এটা লঙ্গি খালি উষা করে, লঙ্গি উষা করে যাইবো না।
এই হালার মা,
আমি খুশি করতেছি কথা।
এই হালার মাথার তার ছিঁড়ে গেছে, কয়টা তার ছিঁড়ে বাইর করিয়া তারপর তার কয়টা লাগাইয়া আগে তোরে সোজা করবো, পরে অন্যদিক।
আমি খুশি হইয়া 500 টাকা দিয়ে দিলাম। আমার বইটা একটু পড়তে হবে এখন, বইটা পরে আমিটা পড়বো, বইটা বাইরে।
স্যার এটা ভুলে 100 টাকা দিয়েছেন, 500 না।
Mistake mistake.
Sir
man is mortal, মানুষেরই ভুল। I am strong in English, English speaking যে আমি কিভাবে টকেটিভ করি, you can't understand.
Yes yes কাকু, আপনি অনেক চমৎকার ইংলিশ বলেন।
এবারা তুই তো বলতে আছো, মুই তো কিছু বুঝি না।
লাগবে না আপনি
ইংরেজি is very tough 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 language.
very tough
ছেলে তো আচ্ছা
কোথায় বললাম দুইটা
কাকু, এই মূর্খ মানুষ বুঝবে না আপনি।
এই এটা 500
স্যার, ওটারে দুয়াই দিলে ওটা বক্সিস হিসাবে দে।
না, ও যেমন ইংলিশ বলছে is like me you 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 100 টাকা ওরে,
Me you you you
মুই তো মাল ব্যস্ত আইছি, সেই জানো
আবার তুমি যেত চাইছো আরো 200 টাকা দুইজনে। যাও যাও, আমি একটু বইটা শেষ করে একটু দুই লাইন পড়বো, তারপর আমি তোমার জিনিসটা পড়বো।
আজকে মাল ব্যস্ত আইয়া মনে হয়েছে পণ্য ব্যস্ত আই নেই, আইছি স্কুলে। তুই ইংলিশ কর, হ্যাঁ ইংলিশ কয়।
হ্যাঁ,
কাকু, আপনার সাথে আমরা ব্যবসা করে মানে অনেক আনন্দিত। আবার আপনার সাথে আমরা ব্যবসা করবো, কি কস
হ্যাঁ
তবে লঙ্গিটা বেশি উঁচা করবে না, কাউরে উঁচা করতেও বলবা না, ঠিক
আমার
কাকু?
আছে?
হয়েছে কি, আমরা যে প্রতিষ্ঠানটা আছি, আমাদের যে মানে মার্কেটিং এর যে বিষয়টা, এটা কি যেন লঙ্গি ব্লক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
লুঙ্গি বলো
ও লঙ্গি
লুঙ্গি ব্লক।
এটা কইতে বললি গে।
ব্লগ এর লেগে লঙ্গি উঁচা করতো কেন?
হ্যাঁ
আচ্ছা যাও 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 যাও, আমি একটু ওই দুটো লাইন পড়ে আমি
স্যার একটু দোয়া করি এই রুমের কাম যেন সবাই লোকে করতে পারি, ঠিক আছে?
ও হ্যাঁ দোয়া করো, হ্যাঁ ইনশাআল্লাহ তুমি পারবা, তোমরা পারবা, তোমার খুব কি আছে ইংরেজিতে ভালো বলো তুমি।
Yes, thank you, thank you.
I like, I like, I am liking, I am liking, I will like, আশীর্বাদ করে দাও, I will like, I will liking.
তুমি ইংরেজি মারাও, তোমার লইয়া খাইছি দাঁড়াও।
এই কই গেল না গেল ও বললো জিনিসটা নাকি আমার সাথে মানাবে ছেলেরা, খুব ভালো মনে হইতাছে, বুঝে বাবা নরম লাগে তো, মানে খুব সুন্দর। বাহ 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 বাহ, আবার একটু খসখস করে ভিতরে, বাহ বাহ বাবা রং তো লাল, মাশাআল্লাহ রুচি আছে, একটা জিনিস আনছে, কিন্তু এত সুরো কি লেগিয়া, এটা তো গেঞ্জিও না, জাইঙ্গা তো দিবই না, কিন্তু এরকম পঞ্চের মতো লাগে কি, এটা মনে গরম কাপড়, কিন্তু ভালো মার্কেটিং ব্যবসা করে। বাহ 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 বাবা সুন্দর জিনিসটা, বাবা এটা গরম কাপড়, ভিতরে পশমি দিয়ে সুন্দর জিনিস আনছে, ছেলে গো রুচি আছে, একটা সুন্দর জিনিস আনছে। বাবা বাবা বাবা, দেখি তো আমি আস্তে আস্তে অনুমান করি একটু প্রশ্ন, বাবা এটার মধ্যে দেখি আবার ফিতাও আছে, বাবা মানে একটা ফিতা ঝুলাই দেওয়ার মতো, বাহ দারুণ দারুণ, বাহ। আমি দেখি এটা পরীক্ষা, নিজের নিজের ব্রেন পরীক্ষা করতেছি, বাহ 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 বাবা ফিতাও ঝুলাই দিছে, বাহ সুন্দর জিনিস, জিনিসটা আমার খুব মনে চাইতেছে। আস্তে আস্তে চোখ খুলবো না, আস্তে আস্তে বাইর করবো, তারপর চোখ খুলবো, জিনিসটা কি আনছে, জিনিসটা পছন্দ তো রুচি আছে। এই চোখ বন্ধ করলাম।
আপনার ব্যবসার সকল ডিপার্টমেন্টকে ইন্টিগ্রেট করে বিজনেস ইন্টেলিজেন্স ড্যাশবোর্ডের মাধ্যমে ব্যবসাকে পরিচালনা করতে এবং অফিসে বসেই সেলস টিমকে ডিজিটালি ম্যানেজ করতে আপনার জন্যই কাস্টমার সফটওয়্যার তৈরি করছে ওয়ান আইসিটি।
এই কিছু নাই মনে বাবা শেষ।
এই এই
কি
কি সুইট, তাই না?
সো সুইট।
কি দিচ্ছ টাকা?
এই নেন বাবা, এই টাকা নেন, ঠিক আছে?
সব সময় টাকা দিয়ে সবকিছু হয় না।
আরে
এই তোর টাকা লাগবে না,
ও
আস্তে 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 আস্তে।
কি কিউট, তুই যে কি সুইট।
আরে আমি ছেলে, আমি ছেলে, আমি ছেলে। এই যে
তুমি তো ছেলে আর আমরা মেয়ে, সবকিছু আমাদের আছে।
আচ্ছা নাও নাও, টাকাটা নাও।
আমাকে শোয়াবা একটু।
টাকা তুমি আমার কাছ থেকে নাও, তুমি শুধু আমাকে
আমার কথা শোনো, আমার কথা শোনো। এই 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 এটা কি করে? এই শুনেন, এই
এই বস না।
শোনো না,
আরে বাবা, শুনেন শুনেন শুনেন।
রূপে আমার আগুন জ্বলে, জৈবন ভরা মইবন আমার।
আরে আস্তে, নাচতে হবে না, নাচতে হবে না, আমার কথা শোনো, শোনো শোনো, আমি বলি, আমি বলি, আমি বলি। আরে টাকা দিছি তো, টাকা দিছি তো, আমি আরো টাকা দিচ্ছি, আরো টাকা দিচ্ছি।
ও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শোনো, সব সময় টাকা দিয়ে সবকিছু হয় না।
এই যে বাবা, মানি ব্যাগ নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও। হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি বলি বলি, ছাড়েন,
হ্যাঁ কোনো কথা হবে না।
এই দাঁড়া, কথা শোন আগে।
আমার কথা শুনেন না, শুনেন, আপনার ভালো মানুষ মনে হচ্ছে, আপনি আমাকে ছাড়েন, আমি টাকা দিচ্ছি, টাকা দিয়ে বাবা আপনি যান, ঠিক আছে?
ও তোমাকে কি করে বোঝাবো, টাকা দিয়ে সবসময় সবকিছু হয় না।
আচ্ছা আচ্ছা, আর কত টাকা লাগবে?
শোন না একটা মিনিট, তুমি শুধু একটা রাত আমার সাথে থাকবা, শ্যালো মেশিনের মতো করে ঝকঝক ভালোবাসা দেবো।
কি কি? ওরে বাবা, রাত না, রাত না, শুনেন শুনেন আপা, আপা আপা, আপনি শুনেন, আপনি তো বুঝতে মানুষ মনে হচ্ছে, ঠিক আছে? আমি টাকা দিচ্ছি, টাকাটা নেন।
আমরা তো টাকা চাই না, আমরা তোকে চাই।
গায়ে হাত দেন না, শুনেন শুনেন আমার কথা শুনেন।
Quiet please. Roll. Rolling. Camera. Action.
জান, তুই ফুলটা ধরো, আমার জীবনের চেয়েও আমি তোমাকে বেশি ভালোবাসি।
এই কাট কাট কাট। কি বুঝলাম না, ডিরেক্টর তুই না আমি?
না না ভাই, ডিরেক্টর তো আপনি।
তাহলে আমি যেটা শিখাই দিছি ওইটা করতে হবে। মানে এদিকে এখানে কি ভালোবাসা চলতেছে?
এত গরম। আরে ভাই বলেন না, আপনারা কি যে বুঝতেছেন না। আমার গার্লফ্রেন্ড
আমি না তোমাকে হারাতে চাই না, আর আমার সন্তানকেও না।
জীবনকে নয়, ধূমপান ত্যাগ করুন। ওয়ান ফার্মা, তোমার মুখে হাসি দেখতে চাই।
হ্যালো লাইলি।
এই আয় আয় এই টিকলি।
আমি এত টাকাতে সেট রেডি করছি, এটা কি ভালোবাসা চলতেছে? ভালোবাসা আমি যেটাই স্ক্রিপ্টে দেখা দিচ্ছি ওটাই বলতে হবে, ওটাই বলতে হবে।
না, আমি চাইছিলাম কি ভাই, নাচের আগে একটা
তুমি হিরো, তুমি ঠিক আছে, তোমাকে হিরো বানাচ্ছি, তোমার বুঝতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ভালো করে যেটা শিখাই দিচ্ছি ওটাই সংলাপে দাও।
আচ্ছা এটা নাও তো।
রোল, রোলিং, ক্যামেরা, জি স্যার, অ্যাকশন।
আরে ভাই আপনারা কারা ভাই? আরে ভাই আপনারা কি করতেছেন ভাই? আরে ভাই আমার নায়িকা ভাই।
আবল, আবল।
আমার নায়িকা
এই কারা এটা? দেখ দেখ দেখ,
শুটিং করা যাবে না। আমার নায়িকা আছে না ভাই।
আমি আরে এই নায়িকা থেকে আমি আরে বাবা
এই এটা না আরে কারা? যা যা। আমি মানে আমি হিরো মানে আমি ডিরেক্টর।
আমি হিরো। তুমি তো হিরোর মতো, তোমার সাথে কি করি? আমিও কিন্তু নায়িকার পার্ট করতে পারি। আমি নায়িকার পার্ট করতে পারি তো।
আচ্ছা ঠিক আছে, তোদের দিয়া তো নায়িকা হবে না রে।
ও দরিয়ার পানি আরে একটু শান্তিতে বসমু, এখানে বাতাস খামু, রঙের বেরঙ্গের মানুষ দেখমু, তুই এখানে ঝামেলা ক, কি ঝামেলা?
স্যার, স্যার আপনারও কইছি বাড়ি গান বেশি দিবার লাই।
আচ্ছা সেইসা দিমু কারে? আমি কি শেষা শেষির মধ্যে আছি কিনা? আমার কি ওই বয়স আছে নাকি যারে সেইসা দিমু? এইসব উল্টা পাল্টা কথা বলবি না। একটু বাতাস খাইতেছিলাম, হাওয়া খাইতেছিলাম, কি কই সেইসা দেন সেইসা দেন। আমি কি মাস্টার? আমি কি রাজনীতি করি যে সেইসা দিমু?
আরে শেষানো শেষানো বেশি দিবার লাই কইছি আপনারে, বেশি দিবার লাই কইছি।
হ্যাঁ কেন বেসমু? বেসমু কে লিগা?
আরে হিয়ানে বাড়ির ভিতরে ভূতের লাই মানুষ আইয়ে না।
আরে ভূত মুত মুত কি বলো? মুতার জন্য ওই বাড়িতে আমি 6টা টয়লেট করছি, ওই টয়লেটে মুতবে, ওই বাইরে এসে মুতবে। তুমি কি করো বাবা? তুমি বেতন নেও কেন? কেন মুতবে? মুততে পারে না টয়লেটে?
আরে মুতার কথা কই না তো আপনারে, কইছি যে ভূত আছে জিন আছে,
হ্যাঁ আবার বিন। আহারে এই দেশে বিন বাজামু কেলে গিয়া? আমি কি সাপুরে ওইরকম এইভাবে নাচমু বিন বাজাইয়া, আর ওই সাপুরের আইসা সাপুরে কন্যা এসে নাচবে? এসব বিন টিন কেন করছে? এখন কি সাপ আছে? মানুষ কি সাপ একটাও রাখছে? সাপ তো শেষ করে দিছে। আমি কেন বিন বাজাবো তুই আমার ক?
বাড়ি গান বেশি দিবার লাই, বেশি দিবার লাই, বেশি দিবার লাই কইয়ে।
ও আচ্ছা, এই বেচা বেশি পরে হইব, তুই যা, আমি একটু আরামে আসি। আর তুই এত জোরে জোরে কথা কসকে? বউটা যে শালা মইরা গেল কে লিগে আমি বুঝলাম না। আমি কোনো সুন্দর মেয়ে দেখলাম না। এখন তুই বিন বাইরা যদি একটা নাগিন আসতো, আমি এইভাবে এইভাবে নাচতাম, আর ওইভাবে এইভাবে ওইভাবে।
6 বছরের প্রেম আঙ্কেল, এই প্রেম কি এখানে সেখানে হয়েছে? পার্কের চিপাই টিপায়, এরপরে লিটনে ফ্ল্যাটে হয়েছে।
আর যদি খালি একটা ডান্স ড্যান্সার আমার, ও স্যার আমার মনে হয় স্যার একদম স্যার হুবহু উত্তম কুমার, উত্তম কুমার ওই মিস হইব স্যার, ও বাদ যাবে স্যার।
কি হলো ভাইয়া ওনার?
কান্দিস কেন?
আমাদের খুশিতে কান্না পাইতেছে।
দেখো না, এরা কত ভালো মানুষ।
ব্যাচেলর ব্যাচেলর আমরা ব্যাচেলর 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 আমরা ব্যাচেলর। একজনে ব্যবসা করে, একজনে চাপা মারে, একজনে বেকার বসে খায়। কেউ করে শুনি, কেউ আছে বিজ্ঞানী, কেউ আবার আছে স্টুডেন্ট। আমরা ব্যাচেলর সেভেন, আমরা ব্যাচেলর সেভেন, আমরা bachelor, bachelor the seven bachelor. আমরা ব্যাচেলর সেভেন, আমরা ব্যাচেলর সেভেন, আমরা bachelor, bachelor the seven bachelor.